Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সোমবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক বেশি স্বাগত। টুকলির সকালটা শুরু হলো, বামুন গেছে ফুল চুরি করতে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তারপরে টুকলি হচ্ছে বানাচ্ছে হচ্ছে আলুর চোখা, চোখা, ঠিক আছে? কারণ কালকে মানে বসের জন্মদিনে এত গান্ডে পিণ্ডে গিলেছে যে বাড়িতে পরের দিন রান্না করছে না। বললাম না, টুকলির এখন মন হচ্ছে উড়ু উড়ু পুরু পুরু, মানে কীরকম দেখো, তোমাদের টিনেজার বয়সে তোমরা নিশ্চয়ই সবাই প্রেম করেছো কিংবা কেউ প্রেমে পড়েছো, তার বহির্প্রকাশ করতে পারোনি। প্রেমে পড়লে কীরকম হয়, মনটা আনচান আনচান, মনটা শুধু মানে উড়ু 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 ঘুরু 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 ঘুরু, ঠিক টুকলি সেই রকম ব্যাপার। তো যাই হোক, আলু চোখা বানাচ্ছে, পেঁয়াজ দিয়ে টমেটো টমেটো দিয়ে আলুর চোখা। সেই অফিসে খাইয়েছে, অফিসের মেয়ে ছেলেরা বলেছে কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে টুকলি দিদি, তুমি এত সুন্দর আলুর চোখা কি করে বানালে? টুকলি বলছে আরে এ তো কিছুই না, আমি তো সারাদিন মানুষের পিন্ডি চটকাতে চটকাতে ব্লগ বানাই, আর এই চোখা বানানো আমার কাছে কিচ্ছু নয়, কিচ্ছু নয়। তোমরা ভাবো কোন হাওয়াতে ঘর থেকে পাবলিক আসে যে তারা আলুর চোখার রেসিপি জানে না। ভাই ইউটিউব সার্চ কর, কত রকম আলুর চোখা চাস, সে মানে কাঁচা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ছাড়া, তারপরে তোমার পেঁয়াজ ভাজা দিয়ে। আর বাংলাদেশের মানুষরা তো চোখাতে এক্সপার্ট, মানে সে আলুর চোখা হোক যে কোনো, মানে চোখা নয় ভর্তা, ভর্তাতে এক্সপার্ট। ভর্তাতে আমি বলবো ইন্ডিয়ানদের থেকে বাংলাদেশে প্রচুর রকম ভর্তা তারা বানায়। তো টুকলি বলছে বলবো নি, বলবো নি, কী দিয়ে কি মশলা দিয়েছি আলুর চোখার মধ্যে, ও কথা বলবো নি, ওটা দেখতে গেলে ব্লগ দেখতে হবে। তাহলে তোমরা ভাবো টুকলির অফিসে যদি মানুষরা টুকলির ব্লগ দেখার জন্য অপেক্ষা করে থাকে বা ব্লগ দেখে, তাহলে টুকলির অফিসে কতজন মানুষ কাজ করে? টুকলির বক্তব্য অনুযায়ী 70 জন এমপ্লয়ি আছে। তোমরা এই দূরবীনের সাহায্যে যেদিনকার ফাংশন হলো 70 জন দেখতে পেয়েছো? কোথাও দেখতে পেয়েছো?
এর আগে বিশ্বকর্মা যে পুজোটা হলো, বিশ্বকর্মা, ও ভালো কথা, টুকলিদের অফিসে বিশ্বকর্মা পুজো হয়নি? গণপতি যে উৎসবটা হলো সেখানেও 70 জনকে দেখতে পেয়েছো? আমি তো বড় বড় দূরবীন দুই চোখে লাগিয়ে দেখলাম, কোথায় 70 জন, কোথায় 70 জন, কোথাওটি পেলাম না 70 জন। তাহলে তোমরা ভাবো যে যার অফিসে কিনা 70 জন বস ম্যাডাম দিয়ে, আরও যদি আমি গোটা 70 জনই ধরে নিই, আরও ধরো বেশি কিছু লোক আছে, সেটাকে যদি আমি 70 জনও ধরে নিই, 70 জন মানুষেরও যদি টুকলির ব্লগ দেখে, অফিসের লোকেরা হচ্ছে টুকলি অন্তপ্রাণ, টুকলিকে ভীষণ ভালোবাসে, তাহলে যদি 70 জন মানুষ যদি ব্লগ দেখে, এই দেখে, তারপরেও ভিউজ যাচ্ছে কিনা 2.1K, 2K, 3K, মানে 2000 2500-এর মধ্যে থাকছে। তোর এত ভালোবাসার মানুষ, এত গেটিং সেটিং করা হোয়াটসঅ্যাপে মানুষ, অফিসের এত মানুষ, তারপরেও তোর ব্লগ গিয়ে ঠেকছে ওই রকম। হ্যাঁ, তাতে আমি বলবো আমি সেটিং চেটিং কিছুই করি না, আমার তার থেকে যেটুকু আসে সেইটুকু তোরা খিল্লি করিস, আমার ভিডিওতে ভিউজ আসে না, আমি তো ভাববো অনেক বেশ বেশ বেশ। তো যাই হোক, সেটা বড় কথা না। তো যাই হোক, তারপরে যেটা বলছিলাম, ওইটা খেয়ে ওইটা নিয়ে অফিসে চলে গেল। বামুন আবার টুকলিকে ওই বাটার দিয়ে, স্পিনিচ বাটার দিয়ে ব্রেড করে দিচ্ছে। বলছে দেখো তোমরা তো রোজ দেখো যে আমি বামুনের কত সেবা যত্ন করি, বামুন শুধু চুল্লু খায় না, আমার সেবা যত্নও করে। আমরা তো জানি, আমরা তো জানি যে তুমি খুব সার্ভিস পাওয়ার জন্য এখানে এসছো। তাহলে ওই কলকাতায় গড়িয়া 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 কালাইয়া তুমি ছিলে, গড়িয়া কালাইয়া, হ্যাঁ গড়িয়া কালাইয়া, হরে হরে ये पहना दे मुझे हरी हरी चूड़िया, अपना बना দে বামন। তো এইটা তো আমরা জানি যে তুমি সব ধরনের সার্ভিস পাওয়ার জন্যই এখানে এসছো। তো যাই হোক, বামুন আর টুকলি খেতে গেল। তারপরে অফিসের গল্প, অফিসে খুব কাজ, খুব কাজ। কিন্তু টুকলির বার্থডেতে ওই যে ম্যাডাম টুকলিকে তাড়াতাড়ি যেতে বলেছিল, কিসের জন্য জানো? মাছের কোথায় রক্ত পুষছে, মাছগুলো ঠিক করে কাটা হচ্ছে কি না, ঠিক করে রান্না করা হচ্ছে কি না, মানে সুপারভাইজারের কাজটা করিয়েছে। মানে টুকলিকে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত শুধু উঠিয়েছে আর নামিয়েছে, উঠিয়েছে আর নামিয়েছে। টুকলিকে একবার বাড়িও পাঠিয়েছিল, জানি না কেন, বাড়ি কি করতে এসেছিলো কে জানে। তো যাই হোক, মনে হয় ওই হিড়িম্বা সাজটা সাজতে ম্যামকে বলছে, ম্যাম ম্যাম আমি হিড়িম্বা সাজ সাজবো, বাড়ি যাই ma'am, please ma'am, please ma'am, আমি হিড়িম্বা আর বামন হিড়িম্বু সাজ সাজবে, বাড়ি যাই ম্যাম। ম্যাম বলছে ঠিক আছে, কিন্তু অনুষ্ঠানের প্রথম এই অনুষ্ঠান যেন শেষ না হয়ে যায়, কারণ তোমাকে সুপারভাইজ করতে হবে। একটা দিদি বুঝতেই পারেনি যে বামন গেছে, বামন গিয়ে এত ভিক্ষার গান করলো, তুমি ব্লগটা ভালো করে দেখতে পারো নাই, শুনলে না তাহলে? আচ্ছা, যেটা বলছিলাম আর কি, তো টুকলির অফিসে ওইটাই করেছে, সুপারভাইজার কাজ করেছে, সুপারভাইজারের কাজ করেছে। আচ্ছা, এইবার টুকলি হচ্ছে মানুষের অভিশাপ দেয়, কর্মফল, কর্মফলে বিশ্বাসী। হ্যাঁ, টুকলির পিছনে যারা বিনা কারণে তাদের ইয়ে হয়ে গেছে, টুকলিকে বিনা কারণে কষ্ট দিয়েছে, তাদের ভস্ম হয়ে গেছে। আরে বল না, বল না, ওই দুই বন্ধুর বাপ মরে গেছে বলে তোর খুব আনন্দ, আর ওই দিকে হচ্ছে হিতুর বাচ্চা হয়নি আর হিতুর ভাই অসুস্থ, এটা ভিডিওতে বলেছে, তুই দেখেছিস? তাই তাই হিতু তো তার সাথে উন্নতিগুলোও দেখাচ্ছে নাকি? আর সব থেকে বড় কথা, লাইফে আপস অ্যান্ড ডাউন আছে, শরীর থাকলে অসুস্থ হবেই। তোকে তোকে নিয়ে ভিডিও করেছিল বলে অসুস্থ হয়েছে, নাহলে অসুস্থ হতো না, এটা কি কোনো কথা হলো? হ্যাঁ, তাহলে আজকে যদি তোর বড় কিছু হয়ে যায় তাহলে কি আমরাও এটা ধরে নেবো তুই মানুষের পিছনে লেগেছিলি বলে? হ্যাঁ, আচ্ছা, আর একটা কথা যেটা বলছিলাম, তুই তো এত পুণ্যবান, অরাত অরাত, তাহলে তোর ছেলে মেয়ে তোকে পোছে না কেন? জীবনে যারা খুব ফেলিওর হয় না, তারাই মানুষের ক্ষতি চায় এবং তারাই সেই সাকসেসটার জায়গায় পৌঁছাতে পারে না বলে তারাই শুধু ওইসব বলে বেড়ায়। যাই হোক, এইবার হচ্ছে দর্শক বন্ধুরা কিছু কমেন্টস পড়বো, তোমরাও আনন্দ পাবে আশা করি, ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকবে। আচ্ছা, অফিসের স্টাফদের মনে হয় ওখানে মেয়ে সাপ্লাই করে, যেটা আমি কিনা বলেছিলাম, ঠিক আছে? সব কম বয়সী, সব পট্টির ছাপ মারা মাল, আর একদম ঝি ক্লাস, দেখে বুঝতেই পারছিলে তোমরা যে ওই যখন কি বলবো ওই খাওয়া দাওয়া হচ্ছিল তখন মেয়েগুলোর ক্লাস দেখলেই বোঝা যাচ্ছিল। তারপরে যেটা কিনা আমি পিন কমেন্টস করেছি সেটা আমি একটু পড়ি, সেটা অনেকগুলো লাইক পড়েছে, প্রায় 15টা মতন। টুকলি বুড়ি এবার হিংসায় ফেটে যাবে, নিজে তো নিজে লোকের পুজোর বাজার দেখে হ্যাংলামও করে যাচ্ছে। হ্যাঁ, সাত ভাই ট্যানটানার পুজোর বাজার দেখে কি শাড়ি কি ব্লাউজ তাই নিয়ে অকারণে ইন্টারেস্ট দেখাতে হচ্ছে। লোকে তো পুজোর বাজার করতে দেখলে তাই পেছন ফাটছে। পরের মেয়ের দুঃখ ভুলে যারা পুজোর বাজার করছে তারা খুব খারাপ। আর যে বছরের পর বছর নিজের সন্তানদের মুখ না দেখে পুজোর বাজার করছে এই বাড়ি ওই বাড়ি ঘুরে অন্ন ধ্বংস করে বেড়াচ্ছে, পার্লারে গিয়ে নারদমুনি সেজে ছোট লোকি পার্টিতে সস্তার ফুর্তি করে মজা নিচ্ছে, সে আবার মহান আত্মা। এখন শক্ত মাটি গড়াচ্ছে, এরপর গাছতলা। একদম ঠিক। এইবার যেই কথাটা বলি, টুকলি এই কথাটা ভিডিওতে বলেছে যে অনেকে যারা বলছে পুজোতে ভাল লাগছে না, মানে এইটা কাকে বলতে চেয়েছে বলো তো? বামুনের ভাইয়ের বউকে। তারা তলে তলে কিনছে। ভাই কিনছে সে তার পয়সায় কিনছে, তার পয়সা আছে কিনছে, সে সারা বছরই কেনে এবং পুজো উপলক্ষে কিনবে। সে একটা গভর্নমেন্ট সার্ভিস করে, তার কাছে কেনাটা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে? তোমার এত ফাটছে কেন? সবাই আমরা চাই we want justice, মানে দোষীদের শাস্তি হোক, সে যেই হোক, শাস্তি হোক অ্যাট লাস্ট। তাই বলে পুজো টুজো সব কিছু মানে হবে না। তুই তো নিজেই একদিন ভিডিওতে বললি যে পুজো যদি না হয় ফুচকালাদের কি হবে, যারা গরিব মানুষদের কি হবে, তার মানে তুইও চাস পুজো হোক। তাহলে এইসব জিনিসপত্র না কিনলে তাদের পুজোতে হাসি ফোটাবে কি করে? মানে কথা কি স্টেটমেন্টে কি মানে এক জায়গায় থাকতে পারিস না? আচ্ছা, আরেকজন কমেন্টস করেছে যেটাতে কিনা বেশি লাইক পড়েছে, নিজে বুঝতে পেরেছে কি কুৎসিত লাগছে, তাই নিজেকে বেশি দেখায়নি, বরং চরম অতিরিক্ত এডিট করে ছবিটা কমিউনিটিতে ঝুলিয়েছে। নারদমুনি কথাটা এত সুন্দর বলেছে সত্যি, নারায়ণ নারায়ণ নারদমুনি লাগছে। হেয়ার কাটটা দেখে মনে হচ্ছে যেন হেয়ারগুলো <laughs> ইঁদুরে খেয়ে নিয়েছে, হেয়ারগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে। কি অবাক লাগছে, এই বয়সে এই রকম রুচিবোধ, এই রকম সাজ। হ্যাঁ, এইটা বলছে। এবার এই কথা শুনে টুকলির দর্শক বন্ধুরা বলছে কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আরে বাবা, ইঁদুরে খেয়ে নিয়েছে, এটা বেশ ভালো বলেছ। বিষয়টা হচ্ছে ও তো কপি করতে গেছে আমি নন্দনের ওয়াইফকে, সবাই দেখেছে, গান বাজনা, লোকজন, কেক কাটা, দান করা, খাওয়া দাওয়া, কোনো জিনিস দেখানো বাকি আছে যে পারমিশন নিতে হবে? বুদ্ধি দিয়ে বোঝো। সবাই যখন জিজ্ঞাসা করবে বামনকে দেখলাম না, তখন ভিডিও দেখানোর পারমিশন পাইনি। না না, বামন ওখানে ইনভাইট ছিল, বামন গান করেছে, বুঝেছো? আচ্ছা, একদম ঠিক বলেছ, কাজের লোক ইউনিয়ন, আমি তো দেখে বুঝে যাই। আমার মনে হচ্ছে টুকলি বামনকে ছেড়ে অন্য ঘাটে নোঙর বাঁধতে চলেছে। একদম দেখো আবার সেইটা অফিসের বস নাকি, তাহলে তো ম্যাডামের কপাল পুড়েছে।
ড্রামা বস হার বার্থডে, সেইটাই। দেখো অনেক সময় অনেকে বার্থডে করে, যারা চোরাই কারবার করে, তোলা তোলে, ইনকাম ট্যাক্সের ফাঁকি দেওয়ার জন্য ওইসব বার্থডে ফার্থডে করে গরিব মানুষদের দিয়ে খুব মহান সাজার শখ। আচ্ছা, টুকলিকে কি পছন্দ? হ্যাঁ, টুকলিরও কারোর পছন্দ হতে পারে, ভাবছো কি টুকলিকে দেখলে ওরকম মনে হয়? হ্যাঁ, টুকলিও মাল তুলতে পারে। টুকলির হেয়ার কাট দেখে ভয় পেলাম, এটা লিখেছে রত্না, হাসির ইমোজি দিয়েছে। বাবা, ভয় পাওয়ার কি হলো? টুকলিকে কি এর আগে দেখিসনি নাকি? এই এজে এই রকম সাজ, আবার ভালোবাসা, ভালোবাসা না ভালোবাসা, হ্যাঁ বামুনার ওদের কি ভালোবাসা। আরে দুদিন বাদে টুকলি দেখবে অন্নপ্রাশন করবে, ভালোবাসা তো থাকবেই। ভিডিওটা দেখার সময় পাবো, তবে ভুল ধরা সকলকে। টুকলির ভিডিও দেখা ছাড়াও তো আরও কাজ থাকে, তাই না? টুকলির ভুল ধরা ভাবলে ভাব না, টুকলির ভুল ধরবো না ভাবলাম কি করে? যাকে আমি বলেছি সে কমেন্টসে উত্তর দিয়েছে না বলছি। আচ্ছা, একটা দিদিভাই আমাকে বলেছে যে সোশ্যাল ওয়ার্কার আর সমাজসেবক সমাজসেবিকা এক। হ্যাঁ, সোশ্যাল ওয়ার্কার মানে যারা সমাজের জন্য কাজ করে, সেখানে এই কথাটার মধ্যে কিন্তু মেল বা ফিমেল বা থার্ড জেন্ডার কোনো জেন্ডার ভাগ করা হয়নি। কিন্তু আমরা যখন বাংলায় বলি তখন কিন্তু সমাজসেবিকা, সমাজসেবক বলে সম্বোধন করি। সমাজসেবককে আমরা সমাজসেবিকা বলি না, আবার সমাজসেবিকাকে সমাজ মানে সেবক বলি না, তাই নয় কি? সমাজসেবক আর সমাজসেবিকা এই দুটো কিন্তু ব্যাপারটা কিন্তু আলাদা আছে। আচ্ছা, আরেকজন লিখেছে শোনো, আরে এই দান যা করেছে তাতে পকেটগুলো দেখে মনে হলো নোটবুক, কোনো জামা তেমন নয়। আর ওই বাচ্চাগুলো ছিল, ওই বাচ্চাগুলো ছিল ওই কাজের লোকের মতন দেখতে, কতগুলো মেয়ে ছিল ওদের বাচ্চা। টুকলি নিজেও লাউগুলো না থাকে, এটা আর পড়লাম না। হ্যাঁ, এটা বলতে চেয়েছে যে কাজের লোকের ইউনিয়নে হয়তো প্রোগ্রাম হয়েছে, তাদের সন্তানদেরই দিয়েছে, হতেও পারে, মেবি হতেও পারে, অস্বাভাবিক কিছু না। তবে টুকলির অফিসের মহিলাগুলোকে দেখে ওই কাজের লোকের ইউনিয়নের মহিলাই লাগছিল বা লালবাতি এলাকার মহিলাই লাগছিল। একটাকেও দেখে মনে হলো না যে সেরকম শিক্ষিত, পেটে বিদ্যা আছে। এবার ওইখানটায় মনে হয় টুকলি একটু ইংলিশ একটু ফটর ফটর করে, ঠিক আছে। হ্যালো গাইস, 11 দুগুনি 22। চলো টাটা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.